দেখুন, শীতের মরশুম চলে এলো, শীতের মরশুম চলে এলো, মানুষের এই শীতের মরশুমে আনন্দ উপভোগ করার একটা প্রবণতা থাকে সমস্ত জায়গাতেই। তো আমি একটা বার্তা যেটা দিতে চাই যে দু হাজার বাইশ সালে আমরা যখন এসছিলাম, আমি যখন এখানে এসছিলাম, তখন এই আনন্দের নামে শীতের সময়ের বনভোজন, চড়ুইভাতি যাই বলবেন, সেটার নামে জঙ্গলের এবং প্রকৃতির যে ক্ষতি সাধন হতো, সেটাতে আমরা দু হাজার বাইশ সাল থেকে একটা লাগাম টানার চেষ্টা করেছিলাম। প্রথম বছর আমরা যেটা করেছিলাম যে আমাদের মূলত চাঁদুর ফরেস্ট, যেটা চাঁদুর রিজার্ভ ফরেস্ট, আরামবাগের ফুসফুস, আরামবাগের প্রাণকেন্দ্র, সেটা অত্যন্ত একটা খারাপ অবস্থায় চলে গেছে। দু হাজার বাইশ সাল থেকে কিছু কন্ডিশন দিয়ে সেই বছর আমরা দূর দূরান্ত থেকে যে সমস্ত মানুষজন এসছিলেন তাদেরকে আমরা শর্ত সাপেক্ষে এখানে চড়ুইভাতি করতে, বনভোজন করতে দিয়েছিলাম। কিন্তু সে বছরই আমরা ডিক্লেয়ার করেছিলাম যে আগামী দিনে চাঁদুর ফরেস্টে কোনোভাবে পিকনিক করা যাবে না, এবং দু হাজার তেইশে আমরা কিন্তু চাঁদুর ফরেস্টে পিকনিক আমরা বন্ধ করেছিলাম। এবছরও আমরা এই বার্তা মানুষের কাছে দিতে চাই যে শীতের মরশুম, বড়দিন সামনে, নতুন বছর সামনে, আমরা আনন্দ উপভোগ করব, কিন্তু চাঁদুর ফরেস্টের ঐতিহ্যকে ফিরিয়ে আনার যে প্রয়াস সাধারণ মানুষ, প্রকৃতিপ্রেমী মানুষ এবং বন বিভাগের পক্ষ থেকে নেওয়া হয়েছে, সেটাকে আমরা বজায় রেখেই অন্যান্য জায়গায় শর্ত সাপেক্ষে আমরা এবছর কিন্তু বনভোজন করার অনুমতি দেব চাঁদুর ফরেস্ট ছাড়া। এই বার্তা আমরা দেব মূলত পারাদ্রা, বাবলা, ভাদুর এবং রাঙামাটি।
কোথায় কোথায় দেবেন আর আপনারা?
কিন্তু সেখানেও কিন্তু প্রচুর শর্ত থাকবে। যেটা হয় যে অনেক পরিবার আসে, আমরা প্রথম প্রথম সব জায়গাতেই কমন শর্ত হচ্ছে সাউন্ড সিস্টেম বাজানো যাবে না। জঙ্গলের প্রকৃতি, সেখানকার পশু পাখির যে স্বাভাবিক বাসস্থান, সেই স্বাভাবিক বাসস্থানকে কোনোভাবে বিনষ্ট করা যাবে না, ব্যাহত করা যাবে না, বিরক্ত করা যাবে না। সেইটাকে রেখে আমরা প্রতিদিন যারা পিকনিক করতে আসবে আমাদের কাছে আবেদন করলে আমরা শর্ত সাপেক্ষে তাদেরকে পিকনিক করতে দেবো। প্রথম কথা, সাউন্ড সিস্টেম বাজানো যাবে না। দ্বিতীয়ত, ওই জায়গাকে কোনোভাবে নোংরা করা যাবে না। দেখা যায় যে আমরা পিকনিক করার পর সেখানে বর্জ্য পদার্থ আমরা ফেলে গেলাম, সেগুলো হচ্ছে পশু পাখি খেয়ে তারা অসুস্থ হলো। সুতরাং পিকনিক করার পর তাদের থালা বা মানে প্লেট থেকে শুরু করে বাড়তি অবশিষ্ট খাদ্য যা আছে সমস্ত তাদেরকে সেখান থেকে তুলে নিয়ে জঙ্গলকে তার আগের যে সুন্দর রূপ ছিল সেই রূপে ফিরিয়ে দিতে হবে। কোনো রকম মদ্যপ অবস্থায় থাকা যাবে না, শালীনতা ভঙ্গ করা যাবে না। কারণ অনেক পরিবার আসে, অনেক মা বোনেরা আমাদের আসেন, অনেক ছোট ছোট বাচ্চারা আসে, তাহলে স্বাভাবিকভাবে আমাদের একটা প্রশাসনিক মানুষের সাথে সাথেও আমি একজন এই সমাজেরই একজন মানুষ, তাহলে এটা আমাদের সামাজিক দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, সেই সামাজিক মূল্যবোধটা যাতে ঠিক থাকে সেই জন্যে। সুতরাং যারা এই ধরনের ভাবনা নিয়ে আসবেন যে জঙ্গলে পিকনিক করা মানেই যথেচ্ছাচারিতা করা, শালীনতা ব্যাহত করা, আমরা তাদের কাছে বলবো যে আপনারা কিন্তু এই জায়গাটা থেকে দূরে থাকবেন। তা নাহলে কিন্তু আমরা যদি এরকম বুঝি তাহলে সেরকম প্রয়োজনে কিন্তু আমরা কঠোর আইনগত ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিয়ে নেব।
যারা এই শর্ততে আসবে, তারপরেও দেখা যাবে সেই শর্ত তারা ভঙ্গ করলো, তাদের বিষয়ে কি আপনি?
আমাদের সতর্ক দৃষ্টি থাকবে। আজকেই আমরা এ নিয়ে আমার পেছনে আমার সমস্ত টিম আরামবাগ ফরেস্ট আমার রয়েছে। আমরা প্রতি বছর আমার এই টিম তারা সদা সতর্ক দৃষ্টি রাখে জঙ্গলে, যারা এই ধরনের কাজ করবে যে শর্ত মানতে পারবে না, মানবে না বা ভুল করবে, আমরা প্রাথমিকভাবে তাদেরকে বোঝাবো। কড়া মানে কেউ ভুল করলে আমরা তাদেরকে বোঝাবো, সেই জায়গাটা থেকে ব্যাহত করব। তারপরেও যদি কেউ নিয়ম লঙ্ঘন করে তাহলে প্রয়োজনে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কিন্তু যেটা দেখা যাচ্ছে আরামবাগে যে পিকনিক করার প্রবণতাটা, এই চাঁদুর ফরেস্ট বন্ধ হয়ে যাওয়ার পর সে প্রবণতাটা কমে গেছে, কি বলবেন?
হ্যাঁ, না, পিকনিক করতে প্রবণতা কমে যায়। পিকনিক করার জন্য অনেক জায়গা আছে, পিকনিক করার জন্য অনেক জায়গা আছে। শুধুমাত্র জঙ্গলটাই কেন, আমরা আমরা দেখুন সারা বছরে একবার পিকনিক করতে আসব। আমরা তো কেউ চাইবো না যে একদিন পিকনিক করে আনন্দ করে চলে যাওয়ার পর যারা সেই জঙ্গলের সারা বছরের বাসিন্দা পশু পাখি, তাদেরকে তো ক্ষতি করে আমরা কেউ চাইবো না ওই আনন্দটা করতে। অনেক জায়গা আছে, আরও অনেক পার্ক আছে, অনেক জায়গা আছে যারা পিকনিক করার অনুমতি দিচ্ছে, তারা ডাকছে, আহ্বান করছে, সেখানে দরজা খোলা, নদীর পাড় আছে, সেখানে করা যেতে পারে, অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ আছে। কিন্তু আমরা বলছি জঙ্গলটা যেহেতু আমাদের এখানে একদম অল্প, হুগলি ডিস্ট্রিক্টের জঙ্গল, সরকারি জঙ্গল বলতে আমাদের শুধু এই আরামবাগ রেঞ্জটুকু। স্বাভাবিকভাবে যখন আস্তে আস্তে চারদিকেই ক্ষতি সাধন হচ্ছে, জঙ্গলের ক্ষতি সাধন হচ্ছে, তার মাঝে এটা আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস, আমাদের এইটুকু জঙ্গলকে আমরা ভালো রাখবো এবং আরও সুন্দর করব। এবছর আপনারা দেখুন না, এই এই যে চাঁদুর ফরেস্ট দীর্ঘদিন পিকনিক করার পরবর্তী সময়ে যে চাতাল হয়ে গেছিলো জায়গায় জায়গায়, আজকে দেখুন এবছরে বর্ষায় আমরা সেখানে পাঁচ হাজার চারা লাগিয়েছি। জঙ্গল সবুজ হয়ে এসছে, জঙ্গল হাসছে। আপনি এনি টাইম জঙ্গলে যান, পাখির গান শুনতে পাবেন, পশু অন্যান্য পশুদের দেখতে পাবেন। এটা তো এখানকার মানুষের সচেতনতার ফলেই এটা হয়ে এসছে। পিকনিক করতে বাধা নেই, কিন্তু পরিবেশকে ধ্বংস করে কখনো নয়।
এই যে এখানে চাঁদুর ফরেস্টে বিভিন্ন জায়গা থেকে যেগুলো সাপ রেস্কিউ হচ্ছে এখানে ছাড়ছেন, এই সাপ তো বাইরে বেরিয়েও এখানে পাশাপাশি বাড়িতে ঢুকছে। তারা বলছেন যে অন্যত্র যদি ফরেস্ট ছাড়তে পারতো এই সাপ তাহলে খুব ভালো হতো।
না, এটা এটা ভুল ধারণা যে আমরা শুধুমাত্র এই যত সাপ ধরে আনি চাঁদুর ফরেস্টে ছাড়ি, এটা ভুল ধারণা। আমরা এটাকে সাপেদের বাসস্থান করে তুলিনি। সাপ স্বাভাবিকভাবে থাকে, আমাদের ছাড়ার অনেক জায়গা আছে, আরও অনেক জঙ্গল আছে। আমরা অনেক সময় সেরকম সাপ হলে যেগুলো রেয়ার স্পেসিস, আমরা আমাদের গড়চুমুক পাঠিয়ে দিই, আমাদের আরও অন্যান্য জায়গা আছে, রেস্কিউ সেন্টার আছে, সেখানে পাঠিয়ে দিই। কিন্তু এটা কখনোই নয় যে জঙ্গলে সাপ ছাড়লে জঙ্গল থেকে সাপ লোকালয়ে যাবে, কারণ ওটা তো তার সবচেয়ে নিরাপদ আশ্রয়। জঙ্গলে সে পোকামাকড় পাচ্ছে, ব্যাঙ পাচ্ছে, অন্যান্য ছোটো ছোটো জিনিস পাচ্ছে, সে জঙ্গল ছেড়ে যাবে না যদি জঙ্গলে থাকে। জঙ্গলে সাপ থাকবে এটা স্বাভাবিক, কিন্তু জিনিস যে শুধু জঙ্গলে থাকে না। আপনি বলুন তো ধান ক্ষেত, ধান ক্ষেতে তো সাপ সবচেয়ে বেশি সাপ থাকে, তো সেটা কি জঙ্গল থেকে যাচ্ছে? যাচ্ছে না। সাপটা খুব স্বাভাবিক প্রাণী, ওরা বিভিন্ন জায়গাতে থাকে। জঙ্গলে যদি দু একটা ছাড়াও হয় সেটা জঙ্গলের মধ্যেই থাকে, জঙ্গল থেকে বাইরে যায় না।
কি কি সাপ আছে এই জঙ্গলে একটু বলেন।
দেখুন, এটা এই জঙ্গল বলে নয়, যে কোনো জায়গাতে এবং জঙ্গল ছাড়াও স্বাভাবিক লোকালয়ে, গোয়াল ঘরে, আপনার মাঠে ঘাটে, ইয়েতে গোডাউনে যা যা সাপ থাকে, চন্দ্রবড়া থেকে শুরু করে খরিস, গোখরো, সব অন্যান্য সহাবস্থান করছে। যেমন লোকালয়ে আছে তেমনি জঙ্গলেও আছে।
দু বছর আগে যে পরিবেশ ছিল এখন অনেকটা পরিবেশ ফিরে পেয়েছে, জঙ্গল ফরেস্ট পেয়েছে।
হুম,
এখন নতুন নিত্য নতুন কি কি পাখি পাখি কিংবা পশু দেখা যায় এখানে?
মূলত এখানে শেয়ালটা আমাদের আছে, তার সাথে সাথে পাখি যেগুলো শিডিউলড পাখি, যেগুলো পাওয়া যায় না সাধারণত। একসময় এটাও দেখেছি টিয়া পাখির বাসা ভেঙে টিয়া পাখির বাচ্চা তুলে নিয়ে যাওয়া। এখন কিন্তু এখানে টিয়া পাখি অবাধে ঘুরছে, এমন এমনকি আমরা কিছুদিন আগে বাজ পাখি পর্যন্ত দেখতে পেয়েছি এখানে। হুম, যেগুলো পাওয়া যায় না সেই সমস্ত পাখিগুলো আসছে। কিন্তু এবং ক্ষেত্র বিশেষে আমি পাখির নামটা বলতে পারবো না, কারণ পাখি বিশারদ আমি নই, কিন্তু দেখা যাচ্ছে যেহেতু পাশে দ্বারকেশ্বর নদী আছে, যে পরিযায়ী পাখিরা শীতকালে আসে না, তাদেরও কিছু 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 আমাদের এই জঙ্গলে উড়তে দেখা গেছে। সব পাখির আমি নাম বলতে পারবো না, হ্যাঁ, কিন্তু প্রচুর নতুন পাখি।
এটা একটু বেশি দাও তো।
আপনারা যদি জঙ্গলে যান আর কিছু না পান, মন ভরে হচ্ছে আপনারা পাখির ডাক কিন্তু শুনতে পাবেন। বিভিন্ন ধরনের পাখির আওয়াজ, এটা আমাদের একটা প্রাপ্তি।
এখানে দেখা গেছে যে কিছু বিগত দিনে কয়েকটা স্কুলের ছাত্র ছাত্র তারা জলে নেমে একজন মারাও গিয়েছে। এই ব্যাপারে আপনারা কি ব্যবস্থা গ্রহণ করছেন? ফরেস্টটা একবারে কি বন্ধ করে দেওয়ার দরকার আছে কি মনে করছেন?
দেখুন, এটা কিছুটা চেতনার একটা ব্যাপার থাকতে হয়। আমাদের স্কুলের বাচ্চারা, এটা খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে, হুম, দুঃখজনক ঘটনা। কিন্তু স্কুলের বাচ্চাদের গার্জেনদের একটা দায়িত্ব থাকে যে আমার বাচ্চাটি স্কুলে যাচ্ছে, সে ঠিকঠাক স্কুলে যাচ্ছে কি না, রেগুলার পড়াশোনা করছে কি না। এইটা এখানে একটা পুকুর আছে, এই পুকুরটা আমরা কিন্তু বলেই দিয়েছি প্রথম থেকেই, দেখবেন এখানে একটা গেট দিয়ে, গেটের এখানে ওই যেটা নিমতলার ওখানে কিন্তু একটা বোর্ড দেয়া আছে, যেটা সংরক্ষিত বনাঞ্চল, সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। বাট আমরা তো ঘিরে দিতে পারি না, ঘেরা তো সম্ভব নয়। মানুষ আসছে অনেক সময়, ওই বাচ্চাদেরকেও আগে বারণ করা হয়েছে, হুম, তারপরেও তারা গেছে। দু একজনের বক্তব্য এটা যে পুকুরটাকে ঘিরে দিতে হবে। পুকুরটা কিন্তু আমি মানুষের জন্য করিনি, পুকুরটা কিন্তু করা হয়েছে বন্য পশুদের জন্য। তাহলে যদি তাই হয়, আজকে আজকে নদী কি ঘেরা যাবে?
পশুরা
হ্যাঁ, নদীতে তো জল হয়, নদীতে প্রতি বছর দু একজন ভেসে যায়।
বন্যা হয়, ঝড় হয়।
আপনি জানতো আজকে আমাদের আরামবাগে প্রচুর জলাশয় আছে, প্রচুর পুকুর আছে, সেগুলো কি ঘেরা সম্ভব? সচেতন আমাদেরকে হতে হবে। প্রকৃতি, পুকুর, এ এগুলো কিন্তু নদী, এগুলো প্রাকৃতিক ব্যাপার, এটা তার জায়গায় থাকবে। সচেতন মানুষকে হতে হবে, আমাদেরকে হতে হবে।
সাহেব, আপনি আসার পর তো অনেক কিছুই আমরা দেখেছি যে চেঞ্জ হয়েছে। পাখি পাখিদের জন্য বোধহয় থাকার ব্যবস্থা, জলের জলের খাবারের ব্যবস্থা, তার বাইরেও এবার এবারে কি নতুন কিছু চিন্তা ভাবনা আছে যেগুলো কথা?
আমরা এটা একটা ভাবনার মধ্যে আছে, যেমন হচ্ছে আমরা চাঁদুরটাকে এ করেছি, অন্যান্য জায়গায় আমি আমাদের বিশেষত খুব ক্ষতিগ্রস্ত হয়ে আছে পারাদ্রা ফরেস্ট, এটা আপনারা জেনে রাখুন।
হুম।
পারাদ্রা ফরেস্টে প্রায় বারোশো মিটার জায়গা নদীর পাড় বরাবর, একদম ওই দিকের একটা পাড়া আছে, ওই পাড়া থেকে নিয়ে এদিকে বাইশ মাইল পর্যন্ত প্রায় কুড়ি মিটার জঙ্গল নদীর তলায় চলে গেছে। আজকে নদী কিন্তু জঙ্গলে কুড়ি মিটার সরে এসছে, এবং এটা যদি চলতে থাকে যে আগামী দিনে আমাদের টোটাল ওখানের জঙ্গলটা জলের তলায় চলে যাবে, এবং হচ্ছে যে আপনার ওইখানে গ্রামটা কিছু পাড়া আছে সেগুলো জলের তলায় চলে যাবে। তো আমরা ইতিমধ্যে এ পূর্ববর্তী যিনি এসডিও ছিলেন আমরা তাকে ভাবিয়েছিলাম, ডিএম ম্যাডামকে ভাবানো হয়েছে, ইরিগেশনকে পরিকল্পনা দেওয়া হয়েছে, ইরিগেশনও এটা নিয়ে ভাবছে যে যদি ওই পারাদ্রার যে জঙ্গল লাগোয়া যে নদীর ধার যেটা অলরেডি খেয়ে নিয়েছে কুড়ি মিটার, আমাদের একটা পরিকল্পনা আছে, পরিকল্পনা গেছে ইরিগেশনের পক্ষ থেকে যে যদি ওটাতে বাঁধ করে দেয়া হয় তাহলে ওখানকার জঙ্গল রক্ষা পাবে, ওখানকার গ্রামগুলো রক্ষা পাবে। এটা আমাদের একটা ভাবনার মধ্যে রয়েছে।
গাছ, অনেক গাছও তো বোধহয় ভেসে গেছে।
গাছও ভেসে চলে যাচ্ছে, এটা একটা ভাবনার মধ্যে আমাদের রয়েছে। এবং আমি একটা প্রপোজাল পাঠাচ্ছি, আমাদের অন্যান্য জঙ্গলেও যেখানে যেখানে ফাঁকা জায়গা হয়ে গেছে সেই জঙ্গলগুলোকে যদি পূর্ণতা দেয়া যায়, যদি আরও সবুজ করা যায়। ইতিমধ্যে আমাদের ডিপার্টমেন্ট থেকে এখানে মানুষের মধ্যে প্রকৃতি প্রকৃতির জ্ঞান বৃদ্ধির জন্যে এখানে একটা নেচার ইন্টারপ্রিটেশন সেন্টারের জন্য প্রপোজাল গেছে, হবে কি না জানি না, বাট এখান থেকে প্রপোজাল পাঠানো হয়েছে যে যদি এখানে একটা নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার করা যায়, অনেক স্কুল আছে, অনেক কলেজ আছে, তারাও এখান থেকে শিক্ষা লাভ করতে পারবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.